হ্যাঁ, আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো এখানে আমি চলে আসলাম একটা মেকআপের টিউটোরিয়াল নিয়ে, মানে তোমাদের শিখাবো না, আমি শিখবো। আমার কোনো ভুল হইলে তোমরা বলে দিবা। তো মেকআপটা আমি করতে চাচ্ছিলাম না, কারণ আমার স্কিনের চোদ্দটা না পনেরো বিশটা বাইজা রয়েছে। এখানে আমার গরম তেল ছিটে আমার কপালের অবস্থা অনেক খারাপ। জানি না এই দাগটা যাবে কিনা। আমার স্কিন নিয়ে আমার খুব একটা ই ছিল যে আমার স্কিনে কোনো দাগ নাই, বাট এখন ইদানিং অনেকটা প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমার মেকআপ করার একটাই উদ্দেশ্য, আমার বোন মেকআপ করতে পারে না, বলতে পারে, কিন্তু কোন প্রোডাক্টসের পর কোনটা ইউজ করে সেটা ও জানে না এবং মানে ওর এটা একটু শেখা লাগবে। তো ওরে আমি বিয়ে কিছুদিন আগে আমার সাথে গিয়েছিল, তো তখন ওরে আমি প্রায় অনেকগুলো টাকার কসমেটিক্স কিনে দিই ওর টাকা দিয়েই, আমি সাথে থেকে। তো আমি ওকে বলছিলাম যে ঠিক আছে, আমি তোমাকে শিখাবো, কিন্তু বিয়ের একটা ঝামেলা ছিল, আমি নিজেও প্রচণ্ড পরিমাণ অসুস্থ ছিলাম, তো ওকে আর শেখানোটা হয় নাই। তো রাত্রে নিয়ে আসলো মাগরিবের পরে যে আমাকে এটা তুই শিখাবি। আর এই যে ফাউন্ডেশনটা এত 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 ভালো বলার বাহিরে, ফাউন্ডেশনটা আমার নিজের ছিল, কারণ ওর যে ফাউন্ডেশন ছিল এটা আমার স্কিন টোনের ছিল না। তো যাই হোক, এখানে আমি তো করে নিচ্ছিলাম মেকআপ, বাট এর ভিতরে আমার আম্মাজান বলতেছে যে কিছু খাবা? পরে আমি বলছি যে না। আম্মাজান মানে আমার ছোট মা, ঠিক আছে, আমার ছোট মেয়ে। তো আমি বলছি যে তুমি কিছু খাইলে তুমি খাও। তো ঘরে চানাচুর ছিল, শসা ছিল। ওর বড় মা যেহেতু আসছে, তো ওর বড় মার জন্য, আমার জন্য, ওর মামুনির জন্য এখানে চানাচুর মাখাও করেছিল। বিশ্বাস করেন, আমি ভাবছিলাম যে প্রচণ্ড পরিমাণ ঝাল হবে, তখন আমি খেয়ে দেখি যে না, কোনো পরিমাণ ঝাল ছিল না, আমারটা ঝাল কম ছিল। কারণ ইদানিং না কেন যেন আমি ঝাল খাইতে পারি না, ঝাল মুখে দিলে আমার শ্বাস বন্ধ হয়ে আসে, আর মানে খুব খারাপ লাগে। তো যাই হোক, ঝাল তেমন খাওয়াটাও ঠিক না। আর এখানে আমি নিজেকে ভাবছিলাম যে একটা হলুদ গেলে কিভাবে I look করতে হয় সেটা করব। তো আমার বোনরাও বলতেছিল হ্যাঁ এটাই করো এটাই করো, কিন্তু মজার বিষয় হচ্ছে ওরা আমাকে এমন এমন কালার বলতেছে, আমি হাসতেছিলাম। তাই আমি বলছি যে না, আমার মতো আমাকে করতে দাও। আর আমার ব্রুটা আমি নিজে অনেক সুন্দর করে সেট আপ করি, কারণ আমার কাছে ভালো লাগে। সবারই নিজের জিনিস অনেকই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো আমি I look করতেছি, আর এখানে আমি ব্রাশ দিয়ে আমার ভালো লাগে না, তারপর অফ ক্যামেরায় আমি আমার মানে আমি হাত দিয়ে এটা ব্লেন্ড করছি ভালো করে। আপনারা দেখবেন যে আই মেকআপ ব্রাশের থেকে আমি মনে করি হাতে ব্লেন্ডটা খুব সুন্দর হয়, কিন্তু যারা প্রফেশনাল ওরা তো এভাবেই করে। তো দেখো আমি I look করে ফেলছি, তো কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি আই লুকের যে শেডগুলো ইউজ করছি, আমার নতুন একটা I plate থেকে এটা আমি নিজে কিনেছিলাম।
তো আই প্লেটটা অনেক জোস ছিল। এটা দিয়ে কাজ করতে অনেক সুবিধা হবে, যেহেতু আমি মাঝে মাঝে একটু ঘরে বসে আমার কাজ করতে হয়। তো তোমরা দেখে নাও যে আই প্লেটটা আসলে কেমন ছিল। আমার আপু বলতেছে হ্যাঁ সুন্দর হয়েছে। আর এখানে আমি নোজপিন পরতেছিলাম, বাট আমার একটা প্রবলেম হচ্ছিল কেন জানি না। আপুর যেই মাস্কারাটা এনে দিছিলাম ওটা আমি ইউজ করার পর দেখো আমার চোখের নিচে প্রচন্ড পরিমাণ পানি জমে গেছে, কালিগুলো কেমন হয়ে গেছে। বাট আমি চেষ্টা করেছি ভালোভাবে কিছু করার জন্য, আর চেষ্টা করলে ক্ষতি কি। এই দেখো আমার আই প্লেটটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবা এবং আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবা।